5 আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি class 5-এর পাতাবাহার বইয়ের একটা ছোট গল্প বুনো হাঁস, লীলা মজুমদারের লেখা বুনো হাঁস। তো এই গল্পটি পড়ার আগে আমরা লীলা মজুমদার সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। তো চলো, লীলা মজুমদার সম্পর্কে জানার জন্য আমাদেরকে যেতে হবে তোমাদের বইয়ে অনুশীলনের পেজে একটা হলুদ বক্সে কিন্তু কবি পরিচিতিটা দেওয়া আছে, তো সেখানেই আমরা যাই। তো এখানে আছে তোমাদের কবি পরিচিতি লীলা মজুমদার সম্পর্কে। তো চলো পড়া যাক। 1908 খ্রিস্টাব্দ থেকে 2007, মানে 1908 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 2007 সালে তিনি মারা যান। জন্ম কলকাতায় জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে। তাহলে লীলা মজুমদারের জ্যাঠামশাই কে হয়? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে তোমরা তো চেনো, কত গল্প তোমরা তার পড়েছো, কত কবিতা পড়েছো। হ্যাঁ, তারপরে আছে বাবা প্রমোদরঞ্জন রায় বনের খবর বইয়ের লেখক। তাহলে বনের খবর বইয়ের লেখককে প্রমোদরঞ্জন রায়। এভাবে লাইন ধরে ধরে কিন্তু প্রশ্নও আসে আমাদের পরীক্ষায়, তাই জন্য এইভাবে পড়তে হবে। শৈশব কেটেছে শিলং পাহাড়ে। 1920 সাল থেকে কলকাতায়। সারা জীবন সাহিত্য চর্চার তার সঙ্গী ছিল। প্রথম ছোটদের বই বদ্রীনাথের বাড়ি। অন্যান্য বিখ্যাত উল্লেখযোগ্য গ্রন্থ পদিপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, টংলিক, মাকু। ছোটদের জন্য সন্দেশ, ছোটদের জন্য সন্দেশ পত্রিকায় যুগ্ম সম্পাদক ছিলেন বহুকাল। বহু পুরস্কারে সম্মানিত, যার মধ্যে রয়েছে রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যিক পুরস্কার। তাহলে কী কী পুরস্কার পেয়েছে সেটাও জেনে নাও, এবং তার গ্রন্থের নামগুলোও কিন্তু তোমাদেরকে কিছু কোয়েশ্চেন আছে সেগুলোর উত্তর কিন্তু এখানেই খুঁজে নেবে। এটা কিন্তু আমি অনুশীলন পার্টে তোমাদের এই উত্তরগুলো করাবো না, তোমরা কিন্তু এটাকে ভালো করে পড়বে, দেখবে এখানে সব কটা কোয়েশ্চেনের উত্তর পেয়ে যাচ্ছ। তো তাও আমি বলে দিচ্ছি। 13-র 1, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? তাহলে লীলা মজুমদারের জন্ম কোথায়? কলকাতা। ঠিক আছে, লীলা মজুমদারের জন্ম হচ্ছে কলকাতা। তার শৈশব কোথায় কেটেছে? তাহলে তার শৈশব এক্ষুনি আমরা পড়লাম, তার শৈশব কেটেছে হচ্ছে শিলং পাহাড়ে। হ্যাঁ, তারপরে হচ্ছে ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম। তাহলে ছোটদের জন্য লিখেছেন অনেক কটা বই, যার মধ্যে দুটি বইয়ের নাম লিখতে হবে, তোমরা নিজেদের মতো লিখবে। আমি লিখবো মাসি পিসি, না সরি, পদি পিসির বর্মি বাক্স আর মাকু। ঠিক আছে, তো এরকম আমি তিনটে কোশ্চেন আনসার করে দিলাম। এবার চলো মেন গদ্যে যাওয়া যাক।
এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। কেউ এত উঁচুতে উঠছে যে কোনো শব্দই নেই, কারো শুধু ডানার শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে, আবার কেউ বলছে গাক গাক। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের দেশে আবার ফিরে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ওদের বেশি গরমও সয় না, আবার বেশি শীতও সয় না। তাহলে কি বুঝলে এখান থেকে যে দলে দলে কি পাখি, বুনো হাঁস দলে দলে উড়ে যাচ্ছে, এত উঁচুতে উড়ছে যে তাদের কিছু শব্দও শোনা যাচ্ছে না। হ্যাঁ, আর ওরা গরমের দেশে শীত কাটিয়ে, মানে যখন আমাদের সিজন তো সারা বছর শীত থাকে না, আমাদের সিজনে গরম থাকে এবং গরমের পর যখন শীতকাল আসে তখন ওরা শীতের দেশ থেকে ফিরে আসে গরম শীত কাটিয়ে। এখন আবার শীতের শেষে ফিরে যাচ্ছে। আমাদের যখন শীত শেষ হয়ে গেল তখন ওরা আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। মানে ওদের বেশি গরম, মানে প্রচণ্ড গরম, তীব্র গরম হলেও ওরা কিন্তু বাঁচতে পারে না এবং প্রচণ্ড কনকনে ঠান্ডাতেও ওরা কিন্তু বাঁচতে পারে না। তো ওদের গরমও সয় না, বেশি শীতও সয় না, ঠিক আছে। কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে, অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের ওপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। সেখানে মানুষের বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে, নিরাপদে তাদের শীত কাটে। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার গরমের সময় শীত। তাহলে কি বলছে যে কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বয়ে আসে, হ্যাঁ মানে উড়ে আসে, আবার কেউ কেউ কী করে মাটি পার হয়ে, ভারতের মাটি পার হয়ে সে সমুদ্রের মাঝে যে ছোটো ছোটো দ্বীপগুলো হয় সেই দ্বীপে সেখানে পার হয়। সেখানে কোনো মানুষ থাকে না এবং তাদেরকে যে অত্যাচার করবে বা তাদেরকে তাড়িয়ে দেবে সেরকমও কেউ থাকে না। হ্যাঁ, তাই জন্য তারা নিরাপদে সেখানে শীত কাটে। তারপরে আছে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। এবার তার পরের পাড়ায় আছে লাদাখের একটা নির্জন জায়গাতে আমাদের ঘাঁটি ছিল। এখানে আমাদের বলতে বলা হয়েছে কবির, ঠিক আছে। তাহলে কবির একটা ঘাঁটি ছিল। তখন শীতের শুরু, মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। বাড়ির জন্য ওদের মন কেমন করত, চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত। তাহলে অনেক দূর, অনেক দূরে তারা বাস করে এবং তাদের বাড়ির জন্য খুব মানে, এখানে কিন্তু পাখিদের কথা বলা হয়নি, এখানে কিন্তু সেই যারা গেছে লাদাখে, যেখানে নির্জন জায়গায় তাদের তাঁবু খাটিয়েছে, তাদের কথা বলা হয়েছে যে তাদের বাড়ির জন্য খুব মন খারাপ করতো এবং অত দূরে কখনো চিঠিপত্র পাঠানো সম্ভব হতো না এবং তারা যে চিঠি পাঠাবে সেটাও সম্ভব হতো না। ওই রেডিওতেও যে খবর শোনা যায়, সেই রেডিওতেই তাদের দেশে কীরকম আবহাওয়া এইসব খবরই কিন্তু তারা শুনতে পেত। একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। তাহলে একটা বুনো হাঁস, আকাশে তো অনেক দল, একদম ঝাঁক ঝাঁক দল বেঁধে বুনো হাঁস চলে যায় এবং একটা বুনো হাঁস কী করলো, দল ছেড়ে নেমে পড়লো। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তাহলে একটা ঝোপের মধ্যে নামলো এবং সে থরথর করে, এতটা ঠান্ডা যে কাঁপছে, ঠিক আছে। তারপর ওরা অবাক হয়ে দেখলো আর একটা বুনো হাঁসও নেমে এসে এটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে। বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। তখন হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। ভেতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে, তাই বেচারি উঠতে পারছিল না। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, সেখানে সেখানে বুনো হাঁসরা রইল। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। হ্যাঁ, তারপরে হচ্ছে ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। পরে হাঁসটা ইচ্ছা করলে উড়ে চলে যেতে পারতো, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো। তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করতো। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। অমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল। ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো, এবার দক্ষিণ থেকে উত্তরে। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার ওপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে দুটি হাঁস উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে গেল। তাহলে এই গল্পটা পড়ে বুঝতে পারলে তো যে এখানে কটা হাঁস ছিল, যার মধ্যে একটা দল থেকে একটা হাঁস সে দল ছাড়া হয়ে গেছে। কেন? তার ডানায় কিছু চোট লেগেছে, যে কারণে সে ডানা দিয়ে আর উঠতে পারছে না। এবার একটা হাঁসের যখন ওটা কিছু হয়েছে, তখন আর একটা হাঁসও কিন্তু নেমে এসেছে ওর জন্য। এবার ও ওর পাশাপাশি ঘুরছে। তখন ওই তাঁবুতে ওই শ্রমিকরা কী করলো, তাঁবুতে নিয়ে গেল এবং তাকে যত্ন করলো এবং সে আবার আস্তে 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 উঠতে আরম্ভ করলো।
এইভাবে কিন্তু সারা শীত কেটে গেল। আবার যখন গরমের আস্তে আস্তে, মানে সেখানে তো বিরাট গরম পড়ে না, হালকা গরম পড়বে এবং বরফ গলতে শুরু করবে, গাছ দেখা যাবে, ফুল ফুটবে। হ্যাঁ, এইভাবেই কিন্তু শীতটা কেটে গেল এবং সেই পাখিটা একদিন তাঁবুর ছাদ দিয়ে চলে গেছে। এখানেই গল্পটা শেষ করলাম। আজকের পার্টটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।